সকলের সম্মিলিত প্রচেষ্টা। বলতে না বলতে পেনাল্টি শুট আউট শুরুতেই সাফি ফুটবল একাদশ
গোল কাটে গেছে।
গেছে গেছে,
নাম্বারে আশরাফুল পারলে উপভোগ্য হবে পেনাল্টি শুট আউটটা। দেখুন খেলা উপভোগ্য। আবির নাম্বার 10
একই একই।
পারলেন না, নাম্বার 10 10 নাম্বার জার্সিধারী খেলোয়াড় আবিরও পারলেন না, নিজের পাশে গোলের নাম একটি করে শুট আউট হয়েছে।
ভাই দূরে অনেক,
এই পর্যায়ে চলে আসছেন এসে নাম্বার 7 শাফি, তিনি কি পারবেন নামের পাশে গোল লেখাতে?
হ্যাঁ, এটা দূরে তো অনেকই এই খেলাই যায় দূরে।
ডান পায়ে
এই যে এটা ঠিক আছে।
এটা গেছে, এটা গেছে, গেলে কেটে গেছে।
ছোট্ট করে একটা প্লেসিং শট, আস্তে আস্তে যাচ্ছে গোল পোস্টের জালের দিকে, শেষ অব্দি পৌঁছাতে পারবেন কিনা? ও ডিরেকশন ঠিক ছিল,
আর ইয়াটা ঠিক আছিল, মানে
আর এগোতে পারলেন না, পারলেন না নিজের নামের পাশে একটি গোল লেখাতে।
এটা গোল,
এক অপরণীয় দৃশ্য, এক অভাবনীয় দৃশ্য।
এটা দেবো, এটা দেবো,
নাম্বার 6 মেহেদি, একমাত্র স্কোরার এখনো পর্যন্ত লাবিব ফুটবল একাদশের দুটি করে শুট আউট হয়েছে, একটি শুট আউট লাবিব ফুটবল একাদশের পক্ষে চলে যায়, অর্থাৎ 1-0 গোলের ব্যবধানে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে সাফি ফুটবল একাদশের।
জোরে যাওয়া লাগবো, জোরে।
নাম্বার 12 নিলয় এসছেন পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য, ডান পায়ে একটা বাঁ পা দিয়ে অন্তত দারুণ করে শট, পারলেন না, অল্পের জন্য দুটি শুট আউট থেকে লাবিব ফুটবল একাদশ একটি গোল আদায় করে নিয়েছে। Number 7 Yasin, number 7 Cristiano Ronaldo, CR7 খ্যাত সেই নাম্বার 7 পারবেন কি সেই জার্সির নাম্বার অক্ষুণ্ণ রাখতে? সুনাম পারলেন না নাম্বার 7 ইয়াসিন। অর্থাৎ তিনটি করে শুট আউট কিন্তু ইতিমধ্যে হয়েছে, তিনটি শুট আউট সাফি ফুটবল একাদশ, তিনটি শুট আউট লাবিব ফুটবল একাদশ। একটি গোল আদায় হয়েছে লাবিব ফুটবল একাদশের বলে, অর্থাৎ 1-0 গোলের ব্যবধানে কিন্তু এখনো এগিয়ে রয়েছে। এসছেন সাফি ফুটবল একাদশের আরো একজন কীর্তিমান খেলোয়াড়, নামের পাশে গোল লেখাতে পারবেন কিনা, তিনি কি পারবেন সমতা সূচক গোলটি করে নিজের নামের পাশে একটি গোল লেখাতে, সেটা অবশ্য দেখবার বিষয়। তবে স্নায়বিক চাপ মাপার যন্ত্র যদি এই মুহূর্তে আমাদের হাতে থাকতো, মেপে দেখানো যেত এই মুহূর্তে স্নায়বিক চাপের পরিমাণটা কত ছিল। অসম্ভব সুন্দর একটি অ্যাকশন ছিল, ডান পায়ে আলতো করে প্লেসিং শট, পারলেন না। চারটি শুট আউট থেকে একটিও গোল আদায় করে নিতে। সর্বশেষ শুট আউট তারা পাবেন, পাঁচটি করে শুট আউট। অপরদিকে ইতিমধ্যে তিনটি শুট আউট কিন্তু অতিবাহিত হয়েছে, তিনটি শুট আউট কিন্তু নিয়েছেন লাবিব ফুটবল একাদশে। চতুর্থ নাম্বার শুট আউট নাম্বার 12 জিহাদ, তিনি কি পারবেন ব্যবধানের দেয়ালটা খানিকটা উঁচুতে তুলে দিতে, সেটা অবশ্য দেখবার বিষয়। ডান পায়ে প্লেসিং শট, পারলেন না, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। তবে পেনাল্টি শুট আউটে সেন্ট্রাল সার্কেল থেকে গোল পোস্টে বল জড়ানো একেবারে সহজ কথা নয়।
একটি সুযোগ রয়েছে, সর্বশেষ সুযোগ, নাম্বার 4 সাবস্টিটিউট প্লেয়ার বুয়া, তিনি এসেছেন, পারবেন কি সমতা ফিরতে? দেখা যাক, পারলেন না। নিজের নামের পাশে যখন গোল লেখাতে পারলেন না, তেমনি 1-0 গোলের ব্যবধানে লাবিব ফুটবল একাদশ সাফি ফুটবল একাদশকে পরাজিত করে এই মৌসুমের গ্র্যান্ড ফিনালে গ্র্যান্ড।